আমরা সবাই জানি পৃথিবী সারাদিন ঘুরতে থাকে, যার কারণে দিনরাত হয় এবং সূর্য ওঠে আবার অস্ত যায়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে পৃথিবী কেন ঘুরছে? পৃথিবী না ঘুরে স্থির থাকলেই তো পারতো, কিন্তু পৃথিবী না থেমে ঘুরেই যাচ্ছে। এর পিছনে কারণটা কি? চলুন জেনে নেই। পৃথিবীর এই ঘূর্ণনের পেছনে লুকানো আছে একটা পুরাতন ঘটনা। আসলে পুরাতন বললে ভুল হবে, এটা অনেক পুরাতন ঘটনা, যেটা ঘটেছিল প্রায় 4.5 বিলিয়ন বছর আগে, যখন পৃথিবী ছিল একটি নিউবর্ন প্ল্যানেট, মহাবিশ্বের এক নবজাতক গ্রহ। তখন আমাদের সৌরজগৎ তৈরি হচ্ছিল বিশাল এক গ্যাস ও ধুলোর ক্লাউড থেকে। এই ক্লাউড ঘূর্ণায়মান ছিল, আর সেই ঘূর্ণনের ইনফ্লুয়েন্সে প্রতিটা গ্রহ ঘুরতে শুরু করে। আসলে পৃথিবী যখন গঠিত হচ্ছিল তখন কমেট, অ্যাস্টেরয়েড ও প্রাচীন গ্রহদের সাথে অনেক ধাক্কা, অনেক সংঘর্ষ এবং অনেক কলিশন হয়েছে। সেই সব সংঘর্ষের মধ্যে কিছু ছিল এমন যেগুলো পৃথিবীর ঘূর্ণন শুরু করিয়ে দিয়েছিল, আর কেউ সেটাকে থামানোর মতো শক্তি দেয়নি। নিউটনের ফার্স্ট ল অনুযায়ী কোনো চলমান বস্তু কোনো বাহ্যিক বাধা না পেলে সেটা চিরকাল চলতেই থাকে। ঠিক তেমনি পৃথিবী কোনো বাধা ছাড়াই ঘুরেই যাচ্ছে। তবে একটা মজার ব্যাপার হলো, চাঁদের কারণে পৃথিবীর ঘূর্ণন একটু একটু করে ধীর হচ্ছে, আর এই কারণে প্রতি 100 বছরে 1.8 মিলিসেকেন্ড করে দিন বড় হচ্ছে। এই ঘূর্ণন যদি আরো ধীরে হতে থাকে তাহলে আমাদের 24 ঘন্টা দিন 48 ঘন্টা হতে বেশি সময় লাগবে না। এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।